কি পাইলেন মেসেজ? কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল কাম যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। তাহলে ওই ব্যক্তি সফল কাম যে এই জায়গাটাকে পবিত্র করতে পারছে, এই জায়গাটাকে শিরক মুক্ত রাখতে পারছে, এই জায়গাটাকে গায়রুল্লাহ থেকে বিরত রাখতে পারছে, এই জায়গাটাকে অহংকার থেকে মুক্ত রাখতে পারছে, এই জায়গাটাকে রিয়া, গর্ব, ফখর সব কিছু থেকে পুত পবিত্র যারা রাখতে পারছে, ওই ব্যক্তি হলো সফল কাম। আলোচনা তো লম্বা চওড়া ছিল আজকে এই জুমায়, আর সামনে বেশি আলোচনা করা যাচ্ছে না, সংক্ষিপ্ত আকারে শুধু কয়েকটি কথা বলে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমার আত্মাকে পরিশুদ্ধ করার জন্য দ্বিতীয় নম্বর অপশন হলো ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আল্লাহর পয়গম্বর বলছে, ও আমার উম্মতেরা, তোমরা সমস্ত হারাম থেকে বাঁচো, তাহলে তোমরা সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবা। সুদওয়ালা সুদওয়ালারা সুদ ছেড়ে দাও, ঘুষওয়ালারা ঘুষ ছেড়ে দাও, জিনাখুরেরা জিনা ব্যভিচার ছেড়ে দাও, বলে মদখুরেরা মদ ছেড়ে দাও। যে যে গুনার মধ্যে লিপ্ত আসো, বলে সে সেই গুনাহ থেকে ফিরে আসো, সে সে গুনাহ থেকে ফিরে এসে নিজের আত্মাকে পুত পবিত্র করো। নবীজি বলছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তাহলে তুমি সবচেয়ে বড় ধনী হতে পারবা। সমস্ত গুনাহ থেকে নিজেকে পবিত্র করেন, সমস্ত গুনাহ থেকে নিজেকে বাঁচান, তাহলে দেখবেন নবী আমার বলছে, তাহলে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ইবাদতকারী তুমি হতে পারবা। সুবহানাল্লাহ। আজকে গুনাহ ছাড়তে পারি না দেখে আজকে আমাদের এই অবস্থা। আল্লাহ নবী বলছেন আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। নবীজি বলছেন আলা, হরফে তামবি, সতর্ক বাণী। আমরা রাস্তায় যদি হাঁটি, সামনে কোনো গন্ডগোল দেখি, এই যাইও না, সামনে মারামারি হচ্ছে, এই সামনে ওই রাস্তার মোড়ে একটা বাঘ আছে, হ্যাঁ যাইও না, সতর্ক করি। নবীজি শব্দের শুরুতেই বলতেছেন, হাদিসের প্রারম্ভেই বলতেছেন আলা, ওহে তোমরা সাবধান, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন তোমার এই গোশতের টুকরাটা পুত পবিত্র থাকবে, ভালো থাকবে, স্বচ্ছ থাকবে, তাহলে তোমার গোটা শরীরটা পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন তোমার ওই গোশতের টুকরাটা, ওই কলবের টুকরাটা যখন মলিন হয়ে যাবে, গুনাহ করতে করতে যখন কালো হয়ে যাবে, বলে শ্যাওলায় পরিণত হয়ে যাবে, আল্লাহ বলতেছেন তখন তোমার গোটা শরীর অপবিত্র হয়ে যাবে। তখন তোমার কাছে নামাজ ভালো লাগবে না, কোরআনে কারিমের তেলাওয়াত ভালো লাগবে না, দাওয়াত ও তাবলীগের মেহনত তোমার কাছে ভালো লাগবে না, ঈমানের দৌলত তোমার কাছে ভালো লাগবে না, তখন ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার তোমার কাছে ভালো লাগবে, বিধর্মীদের পশ্চিমাদের অনুসরণ করতে তখন তোমার দিলের মধ্যে বড় মজা লাগবে।
এই কলবটা ঠিক করেন। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। এই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায়, বিশ্বাস করেন তাহলে দেখবেন সব কিছু আল্লাহ আপনার জন্য সহজ করে দিচ্ছে। দ্বিতীয় নাম্বার হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হারাম ছেড়ে দাও। হারাম ভক্ষণ যদি ছেড়ে দিতে পারো তাহলে ইবাদতের মধ্যে বড় মজা লাগবে। যতই তুমি হারামের মধ্যে লিপ্ত হবে, সুদ, ঘুষ, হ্যাঁ, জিনা, ব্যভিচার, চাঁদাবাজি, হ্যাঁ, বলে সব কিছু থেকে যদি নিজেকে বাঁচাইতে না পারো, এই হারাম শুয়োর খেয়ে দিলটাকে অপবিত্র করে এই কলবটাকে নষ্ট করে দিলে বলে তোমার এই দিলের মধ্যে কোনো ইবাদত মজা লাগবে না। মজা লাগবে? কোনো মজা লাগবে না। নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যেই শরীরটা হারাম দ্বারা লালিত পালিত হয়েছে, বলে ওই শরীরটা আল্লাহর তরি জান্নাতে প্রবেশ করবে না। এবার ভালো করে মজা করে হারাম খাও, সুদ খাও, ঘুষ খাও, চক্রবর্তী সুদ খাও। আহা, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ বলছেন কোরআনে সূরা আল ইমরানের মধ্যে যে যদি তোমরা যদি তোমরা চক্রবর্তী সুদ না ছাড়ো তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আহ, কত কঠিন কথা। অন্য হাদিসের মধ্যে আসছে যে নিজের মায়ের সাথে ছত্রিশ বার জিনা করার সমান এক দেড়হাম পরিমাণ কেউ যদি হ্যাঁ কি খায়, সুদ খায়। আহা। এরপরে নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবারিন। যেই ব্যক্তির অন্তরের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে, রিয়া থাকবে, গর্ব ফখর থাকবে, বলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আহ, এত কঠিন কথা। যে ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ কি থাকবে, অহংকার থাকবে, রিয়া থাকবে, ফখর থাকবে, নবীজি বলতেছে এই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। এই রিয়া, গর্ব, ফখর, অহংকার এটা কিভাবে? বলে কারো ক্ষমতার গর্ব, কারো দলের গর্ব, কারো জনবলের গর্ব, কারো সন্তানের গর্ব, কারো টাকা পয়সার অহমিকা। হুম, কেউ বলে আমার সাথে লাগতে আসছো, হ্যাঁ আমার দশটা ছেলে আছে, হ্যাঁ আমার দশটা ছেলে আমার সাথে লাগবে আসো। এই যে সন্তানের ফখর, সন্তানের গর্ব, অর্থ সম্পদের গর্ব, আজকে ক্ষমতার গর্ব, আজকে দলের গর্ব, এই অহংকার অহমিকা যাদের মধ্যে রয়েছে, নবীজি বলছে তারা সোজা আল্লাহর তরি জাহান্নামে যাবে। নবীজি বলছেন কদ ওয়াজাবাত লাহুন নার। সাহাবীরা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ কার জন্য ওয়াজিব হয়ে গেল? কদ ওয়াজাবাত লাহুন নার, কার জন্য জাহান্নাম ওয়াজিব?
নবীজি বলছে হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি অহংকার গর্ব রিয়া ফখর করবে বলে তার জন্য আল্লাহ জান্নাতকে আল্লাহ হারাম করে দিয়েছেন। এই জন্য আমি আমি এই গর্ব ফখর অহংকার থেকে বের করে দেন, অহংকার থেকে বের করে দেন। যদি ইবাদত কবুল করতে চান, যদি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে চান, নবীজি এত কঠিন কথা কেন বললেন? আবু দাউদ শরীফের মধ্যে হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল বলছেন ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদি ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু দাউদ শরীফের মধ্যে বর্ণনা, নবীজি বলছে ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা থেকে তোমরা বেঁচে থাকো। কেননা ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদি ইয়াকুলুল হাসানাত, কেননা হিংসা তোমার সমস্ত নেক আমলকে বরবাদ করে দেয়। কামা তাকুলুন নারুল হাতাব, যেমনই ভাবে লাকড়ি কাঠ ইত্যাদিকে আগুন জ্বালায়া পোড়ায়া ছারখার করে দেয়। তাহলে হাদিসের ভাব কি বুঝলেন? যে তোমরা হিংসা থেকে বাঁচো, হিংসা বিদ্বেষ পরশ্রীকাতর এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, দিল থেকে এগুলোকে বের করে দাও। যদি না করো তোমার সমস্ত আমলকে বরবাদ করে দিবে, তোমার আশি বছরের ইবাদতকে ধূলিসাৎ করে নষ্ট করে টুকরা টুকরা করে দিবে। বলে কেমন কেমন টুকরা টুকরা করব? বলে আগুন যেমন লাকড়ি কাঠ চলা ইত্যাদিকে জ্বালাইয়া পোড়াইয়া ছারখার করে দেয়। অনেক সময় তো বলি, আমাদের বিক্রমপুরে বিশাল বড় নাড়ার স্তূপ আলু উঠানের পরে এমনি তাকায়া দেখতে হয় এত বড় নাড়াভুর, ছোট্ট একটা বাচ্চা শুধুমাত্র একটা মেসের কাঠি দিয়ে আগুন ধরাইয়া দেয়। বলে দুই চার দশ মিনিটের মধ্যে পাহাড়ের মতো স্তূপ, এত বড় আলিশান এক নাড়াভুর খেরের পালা বলে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। তাহলে এই আগুন যেভাবে লাকড়ি কাঠ সবকিছু জ্বালাইয়া পোড়াইয়া ছারখার করে দেয়, ভিতর থেকে যদি অহংকার বের করতে না পারো, এই অহংকার তোমার এই রিয়া ফকর তোমার জীবনের তোমার হজ তোমার কুরবানি তোমার ইত্যাদি ইত্যাদি দান সদকা সব কিছুকে জ্বালাইয়া পোড়াইয়া ছারখার করে দেব। তাহলে আজকে কি পাইলেন মেসেজ? কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল কাম যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। তাহলে ওই ব্যক্তি সফল কাম যে এই জায়গাটাকে পবিত্র করতে পারছে, এই জায়গাটাকে শিরক মুক্ত রাখতে পারছে, এই জায়গাটাকে গায়রুল্লাহ থেকে বিরত রাখতে পারছে, এই জায়গাটাকে অহংকার থেকে মুক্ত রাখতে পারছে, এই জায়গাটাকে রিয়া গর্ব ফখর সব কিছু থেকে পূত পবিত্র যারা রাখতে পারছে, ওই ব্যক্তি হলো সফল কাম।